আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ মন্ডলের কার্যকর্তা, যুব মোর্চার কার্যকর্তা, এই বিক্রমনগর পঞ্চায়েতের বসে।
যিনি অভিভাবক সম্মানীয় সুবীর চৌধুরী মহোদয়। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের।
আপনারা সকলে জানেন, আহ, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুধু সময়ের অপেক্ষা, উনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে উনি বসবেন। সারা ভারতবর্ষের মানুষ মুখিয়ে আছে কখন ভোটটা আসবে ওনাকে ভোট দেওয়ার জন্য। তো আজকে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই আহ, কমলাসাগর বিধানসভা অন্তর্গত সুভাষ কলোনি এলাকায় বিয়াল্লিশ নং বুথের আহ, বিভিন্ন আহ, অন্যান্য রাজনৈতিক দল থেকে কর্মী সমর্থকরা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হবেন। এখানে আমাদের এই এলাকার জনপ্রিয় বিধায়িকা আহ, অন্তরাদি আছেন, আছেন এই এলাকার মণ্ডল সভাপতি সু- সুবীর চৌধুরী মহোদয়, এই বুথের সভাপতি, অন্যান্য নেতৃত্বরা আছেন। আমরা সকলে মিলে আজকে নবাগতদের বরণ করব এবং একটাই লক্ষ্য, আমরা সকলে মিলে আমাদের এই রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব।
কতজন রয়েছে জয়- মানে যোগদান সভায়?
পঁয়ত্রিশ পরিবারের একশো ছয় ভোটার।